সতেরো বছরের থেকেও বেশি সময় পরে টটেনহাম কোন শিরোপা জিতল। দিনের হিসেব করলে ছয় হাজার দুইশো ছিয়ানব্বই দিন পর কোনো ট্রফি জিতছে টটেনহাম। ইউরোপা কাপের ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে শিরোপা নিজেদের করে নিল টটেনহাম। এই শিরোপা দিয়ে সতেরো বছরের অপেক্ষা ঠিকই গুছালো টটেনহাম। সেই সাথে সনকে দিল তার ক্যারিয়ারের প্রথম মেজর ট্রফি, রিচার্লিসনও পেয়ে গেল তার প্রথম ইউরোপিয়ান ট্রফি। সেই সাথে ইউরোপা চ্যাম্পিয়ন হওয়ায় আগামী ইউসিএল আসরে চান্স পেয়ে গেল হটস্পার। আচ্ছা, ফাইনালের এই ম্যাচের বাস্তবতায় হটস্পার আসলে কতটুকু ভালো খেলছে? আমার দৃষ্টিকোণ থেকে টটেনহাম হটস্পার আসলে এটাকে তেমন কোনো ভালো খেলেই নাই, তবে পুরো ম্যাচ জুড়ে ডিফেন্সটা তারা অসাধারণ করছে। আর তাই তো একটা আত্মঘাতী গোল পেয়ে সেটাকেই তারা ডিফেন্স করে একটা শিরোপাই নিজেদের করে নিয়েছে। পুরো ম্যাচ জুড়ে ম্যানচেস্টার ইউনাইটেড বল নিজেদের দখলে রেখে খেলছে, কিন্তু মাঝ মাঠে নিজেদের আধিপত্য ব্রুনো কাসেমিরোরা দেখালেও তাদের উইঙ্গাররা তেমন কোনো ক্রিয়েটিভিটি দেখাতে না পারায় পুরো ম্যাচ জুড়েই ক্রসপাস খেলতে হয়েছে তাদেরকে। এমনিতেই ইউনাইটেডের সিজন খারাপ যাচ্ছে, প্রিমিয়ার লিগে ষোলো নম্বরে অবস্থান করছে তারা। তাও ভাবছিল একটা ট্রফি নিবে, কিন্তু টটেনহামের কারণে সেটাও হলো না এইবার। রুবেন আমোরিমের তার মূল একাদশের উপরে ভরসাটা একটু বেশিই ছিল, তাই প্রথম পঁয়ষট্টি মিনিটে কোনো সাবই করায়নি সে। যখন সে গার্নাচোকে মাঠে নামাইল তখন খেলার পুরো শেপটাই পরিবর্তন হয়ে গেল। অথচ এই প্লেয়ারটিকে আগে নামাইলে খেলায় তারাই হয়তো বা আরও ফেভারিট হয়ে যেত, কারণ গার্নাচো ক্রস পাসের পাশাপাশি নিজেও কিছু ক্রিয়েটিভিটি দেখাইছিল পুরো ম্যাচে। যাই হোক, এত কিছু বইলে লাভ নাই, পরের সিজনে ভালো ফিনিশার পাচ্ছে ইউনাইটেড, ম্যাথুইস কুনহা তাদের হয়ে যাচ্ছে। আর এই সিজনে মাগুর মাছ ইউনাইটেডকে ডুবালেও এই ম্যাচে অবশ্য লুক শ তাদেরকে ডুবাইছে।